হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আসন্ন ক্লার্কশিপ, মিসলেনিয়াস বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পরীক্ষায় পলিটি থেকে বিভিন্ন প্রশ্ন এসেই থাকে। তো আজকের আমার ক্লাসের বিষয় হলো রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি পদমর্যাদা বা রাষ্ট্রপতি হতে গেলে যে সকল কার্যাবলী বা ক্ষমতা বা প্রয়োজন সেগুলি কীভাবে হয় তা নিয়েই আমার এই যে ক্লাস। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকন বাজিয়ে দিও, যাতে এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। সো শুরু করছি আজকে আমাদের ভিডিও। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতের রাষ্ট্রপতি নিম্নলিখিত উপায়ে নির্বাচিত হন: প্রত্যক্ষভাবে জনগণের দ্বারা, পার্লামেন্টের দুই কক্ষ দ্বারা, পার্লামেন্টের উভয় কক্ষ, রাজ্য আইনসভার উভয় কক্ষে নির্বাচিত সদস্যবৃন্দ নিয়ে গঠিত নির্বাচক মণ্ডলীর দ্বারা, না উপরোক্ত কোনোটিই নয়। এক্ষেত্রে মনে রাখতে হবে সঠিক উত্তরটি হবে অপশান সি, পার্লামেন্টের উভয় কক্ষ ও রাজ্য আইনসভার উভয় কক্ষে নির্বাচিত সদস্যবৃন্দ নিয়ে গঠিত নির্বাচক মণ্ডলীর দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে, ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ বা ইমপিচমেন্ট করতে পারে কে? বিশেষ ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্ট, কেন্দ্রীয় মন্ত্রিসভা না সংসদ? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি, সংসদ। অর্থাৎ সংসদ একমাত্র যারা রাষ্ট্রপতিকে, ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করতে পারে। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার কে হলেন কে? ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার হলেন কে? ভারতের রাষ্ট্রপতি, ভারতের রাজ্যপালগণ, ভারতের প্রধানমন্ত্রী না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ভারতের রাষ্ট্রপতি। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার হলেন ভারতের রাষ্ট্রপতি। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, অর্থ কমিশন রাষ্ট্রপতি দ্বারা গঠিত হয়। অর্থ কমিশন রাষ্ট্রপতি দ্বারা গঠিত হয় কত বছর অন্তর? প্রত্যেক দু বছর অন্তর, প্রত্যেক তিন বছর অন্তর, প্রত্যেক চার বছর অন্তর, প্রত্যেক পাঁচ বছর অন্তর। এক্ষেত্রে সঠিক উত্তরটি যাবে অপশান ডি, প্রত্যেক পাঁচ বছর অন্তর। অর্থ কমিশন গঠিত হয় প্রত্যেক পাঁচ বছর অন্তর। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, সংসদের অনুমোদন ব্যতিরেকে রাষ্ট্রপতির ঘোষিত অর্ডিন্যান্স সাধারণত কতদিন পর্যন্ত কার্যকরী থাকে? ঘোষণার পর ছ মাস পর্যন্ত, ঘোষণার পর ছয় সপ্তাহ পর্যন্ত, না সংসদের পরবর্তী অধিবেশন শুরু হওয়ার পর ছয় সপ্তাহ পর্যন্ত, না সংসদের পরবর্তী অধিবেশন শুরু হওয়ার পর ছ মাস পর্যন্ত। এক্ষেত্রে মনে রাখতে হবে যে রাষ্ট্রপতি যখন কোনো অর্ডিন্যান্স জারি করেন অতএব তখন হচ্ছে কোনো অধিবেশনই চলে না, অর্থাৎ কোনো অধিবেশন শেষ হয়েছে এবং কোনো অধিবেশন শুরু হবে এরকম মাঝামাঝি সময়ে রাষ্ট্রপতি কোনো অর্ডিন্যান্স জারি করতে পারেন এবং সেইটি বৈধ থাকে পরবর্তী যে অধিবেশন শুরু হবে তার ছ সপ্তাহ পর্যন্ত।
বা সেই ছ সপ্তাহের মধ্যে সেটিকে অবশ্যই সংসদ বা পার্লামেন্টে অনুমোদিত হতে হবে। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ সংসদের পরবর্তী অধিবেশন শুরু হওয়ার পর ছ সপ্তাহ পর্যন্ত সেটি বৈধ বা বৈধ থাকে। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারেন কেবলমাত্র তখনই কোনো বিষয়ে কেন্দ্রীয় আইনসভার দুটি কক্ষের মধ্যে মতপার্থক্য দেখা দিলে, এক বছরের অধিক সময় ধরে কোনো বিল সংসদে মুলতবি থাকলে, পার্লামেন্টের দুই অধিবেশনের মধ্যবর্তী সময়, না কোনো বিল স্বাক্ষরের আগে রাষ্ট্রপতি পুনর্বিবেচনার জন্য আইনসভায় প্রেরণ করেছেন কিন্তু আইনসভা বিলটি বিবেচনার জন্য রাজি হয়নি এমত অবস্থায়। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে, আমি আগেই আলোচনা করেছি যে রাষ্ট্রপতি তখনই কোনো অর্ডিন্যান্স জারি করতে পারেন যখন পার্লামেন্টের দুই কক্ষের কোনো কক্ষেই অধিবেশন চালু থাকে না, অর্থাৎ কোনো অধিবেশন শেষ হয়েছে এবং কোনো অধিবেশন শুরু হবে এর মধ্যবর্তী সময়। অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যবর্তী সময়ে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারেন। অপশান সি হলো রাইট অ্যান্সার। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। রাষ্ট্রপতির ভাষণ প্রস্তুত করেন রাষ্ট্রপতির ভাষণ প্রস্তুত করেন কে? রাষ্ট্রপতির বিশেষ সচিব, সংসদ বিষয়ক মন্ত্রী, রাষ্ট্রপতির পছন্দের কোনো ক্যাবিনেট মন্ত্রী, না প্রধানমন্ত্রী ও তার ক্যাবিনেট? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি, প্রধানমন্ত্রী ও তার ক্যাবিনেট রাষ্ট্রপতির ভাষণ প্রস্তুত করেন। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির ভিত্তি হলো রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির ভিত্তি হলো অপশান এ হলো আনুপাতিক প্রতিনিধিত্ব, অপশান বি হলো একক হস্তান্তরযোগ্য ভোট দ্বারা সমানুপাতিক প্রতিনিধিত্ব, প্রাপ্তবয়স্ক নাগরিকদের দ্বারা গোপন ভোটের মাধ্যমে প্রত্যক্ষ নির্বাচন, না উপরোক্ত কোনোটিই নয়। এক্ষেত্রে অপশান বি হবে রাইট অ্যান্সার, অর্থাৎ একক হস্তান্তরযোগ্য ভোট দ্বারা সমানুপাতিক প্রতিনিধিত্ব। অর্থাৎ একক হস্তান্তরযোগ্য মানে এক একজনের এক একটি ভোট এবং সম ভোটের গুরুত্ব, তা দ্বারা সমানুপাতিক প্রতিনিধিত্বই হলো রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতির ভিত্তি। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। ভারতের রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারেন ভারতের রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারেন যদি তিনি ওই মর্মে অপশান এ হলো প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ লাভ করেন, অপশান বি ইউনিয়ন ক্যাবিনেটের লিখিত পরামর্শ লাভ করেন, অপশান সি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পরামর্শ লাভ করেন, না অপশান ডি লোকসভার স্পিকারের লিখিত পরামর্শ লাভ করেন। এক্ষেত্রে মনে রাখতে হবে ভারতের রাষ্ট্রপতি তখনই জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারেন যখন কোনো ইউনিয়ন ক্যাবিনেটের লিখিত পরামর্শ লাভ করেন, অর্থাৎ ইউনিয়ন ক্যাবিনেটের লিখিত পরামর্শ পেলেই রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারেন। অর্থাৎ অপশান বি হলো রাইট অ্যান্সার।
চলে আসছি আমাদের পরবর্তী প্রশ্নে। লিখিত কোনো বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতি আইনসভার পুনর্বিবেচনার জন্য না পাঠিয়ে বিলটিতে স্বাক্ষর দানে বাধ্য হন। অর্থাৎ নিম্নলিখিত কোন বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতি আইনসভার পুনর্বিবেচনার জন্য না পাঠিয়ে বিলটিতে স্বাক্ষর দান করতে বাধ্য থাকেন? এটা একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং অনেকবার পরীক্ষা এসেছে। অপশান এ হলো যে কোনো বিল, অপশান বি অর্থ bill, option C non money bill, option D সংবিধান সংশোধন সংক্রান্ত বিল। এক্ষেত্রে মনে রাখতে হবে যে কোনো অর্থ বিল বা মানি বিল, এই মানি বিলকে রাষ্ট্রপতি কখনোই পুনর্বিবেচনার জন্য পাঠাতে বা পারেন না, অর্থাৎ তিনি স্বাক্ষর দানে বাধ্য থাকেন। অপশান বি হলো রাইট অ্যান্সার। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, রাষ্ট্রপতি জারি করা জাতীয় জরুরি অবস্থার ঘোষণাকে কতদিনের মধ্যে সংসদের উভয় পক্ষের প্রতিটিতে অনুমোদনের জন্য উত্থাপন করতে হয়? রাষ্ট্রপতি জারি করা জাতীয় জরুরি অবস্থার ঘোষণাকে কতদিনের মধ্যে সংসদের উভয় কক্ষের প্রতিনিধিত্বে বা হ্যাঁ প্রতিটিতেই অনুমোদনের জন্য উত্থাপন করতে হয়? এক্ষেত্রে অপশান এ হলো এক মাস, অপশান বি দু মাস, অপশান সি ছ মাস, না অপশান ডি জাতীয় জরুরি অবস্থার ক্ষেত্রে এক মাস এবং বাকি দুটি জরুরি অবস্থার ক্ষেত্রে দু মাস। এক্ষেত্রে মনে রাখতে হবে অপশান ডি হলো রাইট অ্যান্সার, অর্থাৎ জাতীয় জরুরি অবস্থার ক্ষেত্রে এক মাস এবং বাকি দুটি জরুরি অবস্থার ক্ষেত্রে দু মাস সংসদের উভয় পক্ষের এই যে কোনো বা প্রতিটিতেই অনুমোদন লাভ করতে হবে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। কে রাজ্য ও লোকসভার যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন? কে রাজ্য ও লোকসভার যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন? অপশান এ লোকসভার স্পিকার, অপশান বি রাজ্যসভার চেয়ারম্যান, অপশান সি রাষ্ট্রপতি, অপশান ডি অ্যাটর্নি জেনারেল। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি রাষ্ট্রপতি, অর্থাৎ রাজ্যসভা ও লোকসভা যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন একমাত্র রাষ্ট্রপতি। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। লোকসভার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে লোকসভা ভেঙে দিতে পারেন কে? লোকসভার কার্যকালের মেয়াদ অর্থাৎ পাঁচ বছর হওয়ার আগেই সেই লোকসভাকে ভেঙে দিতে পারেন এমন কার ক্ষমতা আছে? অপশান এ হলো প্রধানমন্ত্রী, অপশান বি হলো রাষ্ট্রপতি, অপশান সি হলো প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি, অপশান ডি হলো লোকসভার স্পিকারের সুপারিশে রাষ্ট্রপতি। অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি। অর্থাৎ প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি যে কোনো সময় লোকসভা ভেঙে দিতে পারেন, অবশ্যই প্রধানমন্ত্রীর সুপারিশ নিতে হবে বা সুপারিশের অনুমোদনেই কার্যটি করতে হবে। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে।
রাষ্ট্রপতি সংসদের উভয় পক্ষের যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন যদি একটি কক্ষের অনুমোদিত বিল অপর পক্ষ বাতিল করে দেয়, কোনো বিলের সংশোধনের বিষয়ে একটি কক্ষ যে মত দিয়েছে অপর কক্ষ সেটি মানতে নারাজ হয়, একটি কক্ষ থেকে কোনো বিল পাস হয়ে অপর পক্ষে গেছে কিন্তু ছ মাসের অধিক সময় পেরিয়ে গেলেও বা যাওয়ার পরেও বিলটি সম্পর্কে সেই কক্ষ কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। এই তিনটি ক্ষেত্রের কোনটিতে রাষ্ট্রপতি উভয় পক্ষের সংসদের যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি, অর্থাৎ সবকটি সবকটি ক্ষেত্রেই রাষ্ট্রপতি যৌথ সংসদের উভয় পক্ষের যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন। আমাদের চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। আচ্ছা বন্ধুরা, যদি রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশন আহ্বান করেন তো সেই যৌথ অধিবেশনে সভাপতিত্ব কে করেন? যদি প্রশ্নের উত্তরটি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং একটা লাইক অবশ্যই দিও যদি ভিডিওটি ভালো লেগে থাকে। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। কোনো কোন রাজ্যের শাসনতান্ত্রিক প্রধানের পদে রাজ্যপালকে নিয়োগ করার সময় প্রথা অনুসারে রাষ্ট্রপতি কার সাথে আলোচনা করেন? মানে কোনো রাজ্যের শাসনতান্ত্রিক প্রধানের পদে রাজ্যপালকে নিয়োগ করার সময় প্রথা অনুসারে রাষ্ট্রপতি কার সাথে আলোচনা করেন? অপশান এ সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী, অপশান বি রাজ্যের প্রাক্তন রাজ্যপালের সাথে, অপশান সি প্রধানমন্ত্রীর সাথে, অপশান ডি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাথে। এক্ষেত্রে সঠিক হবে যে রাজ্যের রাজ্যপাল নিয়োগ হবে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে রাষ্ট্রপতি আলোচনা করতে পারেন, অর্থাৎ অপশান এ হলো রাইট অ্যান্সার, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে প্রধান রাষ্ট্রপতি আলোচনা করতে পারেন। চলে যাচ্ছে আমার পরবর্তী প্রশ্নে। ভারতের কোন অঙ্গরাজ্যের রাজ্যপাল তার সমস্ত কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকেন? ভারতের কোনো অঙ্গরাজ্যের রাজ্যপাল তার সমস্ত কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকেন? অপশান এ হল রাজ্যের আইনসভা, রাজ্যের মন্ত্রী পরিষদ, অপশান সি রাজ্যের মুখ্যমন্ত্রী, অপশান ডি রাষ্ট্রপতি। অর্থাৎ এক্ষেত্রে মনে রাখতে হবে রাজ্যপালকে ইমপিচমেন্ট করা যায় না, অর্থাৎ ভারতের রাজ্যপালকে ইমপিচমেন্ট করা যায় না, তিনি রাষ্ট্রপতির পদাধিকার বলে তিনি রাজ্যপাল হয়ে থাকেন, অর্থাৎ তার সমস্ত কাজের জন্য তিনি দায়বদ্ধ থাকেন রাষ্ট্রপতির কাছে। অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি রাষ্ট্রপতি। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। মুখ্য নির্বাচন কমিশনারকে মুখ্য নির্বাচন কমিশনারকে তার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে পদচ্যুত করতে পারেন? ভারতের রাষ্ট্রপতি, অপশান বি রাষ্ট্রপতি সংসদের সুপারিশক্রমে, অপশান সি রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের সুপারিশক্রমে, অপশান ডি রাষ্ট্রপতি ক্যাবিনেটের সুপারিশক্রমে। অর্থাৎ এক্ষেত্রে বোঝা গেল মুখ্য নির্বাচন কমিশনারকে তার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে রাষ্ট্রপতি অবশ্যই পদচ্যুত করতে পারেন, কিন্তু শুধু রাষ্ট্রপতি করতে পারেন না, এক্ষেত্রে তার সংসদের সুপারিশ অবশ্যই লাগবে। অর্থাৎ রাষ্ট্রপতি সংসদের সুপারিশক্রমে কোনো মুখ্য নির্বাচন কমিশনারকে তার কার্যকাল মেয়াদ শেষ হওয়ার আগেই তাকে পদচ্যুত করতে পারেন। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী হতে গেলে প্রার্থীর নাম প্রস্তাবিত হতে হয় কাদের দ্বারা? পঞ্চাশ জন নাগরিকদের দ্বারা, অপশান বি পাঁচজন লোকসভার সদস্যর দ্বারা, পাঁচজন রাজ্যসভার সদস্য দ্বারা, পঞ্চাশ জন নির্বাচক দ্বারা। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি পঞ্চাশ জন নির্বাচক দ্বারা। অর্থাৎ নির্বাচিত পঞ্চাশ জনের দ্বারা যদি কোনো প্রার্থী প্রস্তাবিত হয় তিনি রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসাবে লড়াই করতে পারেন। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন, ভারতের ইতিহাসে কে রাষ্ট্রপতি হিসাবে পরপর দুবার নির্বাচিত হয়েছিলেন? Option A doctor Rajendra Prasad, option B doctor S Radhakrishnan, option C doctor Zakir Hussain, option D doctor V V Giri. এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অর্থাৎ ডক্টর রাজেন্দ্র প্রসাদ পরপর দুবার ভারতের রাষ্ট্রপতি পদে বা পদকে অলঙ্কৃত করেছিলেন। চলে যাচ্ছে আমাদের পরবর্তী ও শেষ প্রশ্ন, রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিবাদ দেখা দিলে তার নিষ্পত্তি করে কে? সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন, সংসদ না সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান এ সুপ্রিম কোর্ট। অর্থাৎ রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিবাদ দেখা দিলে তার নিষ্পত্তি করে সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, ভিডিওটিতে কুড়িটি প্রশ্ন উত্তর এবং যথাযথ ব্যাখ্যা করার চেষ্টা করলাম। যদি এই কুড়িটি প্রশ্নের একটিও প্রশ্ন যদি তোমাদের মনে গেঁথে যায় এবং পরীক্ষায় এসে সেটির উত্তর করতে পারো, তাহলে নিজেকে ধন্য মনে করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাদের মনোবল বাড়াও। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।